তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে আমাদের Human Brain। এই ব্রেনের সাহায্যে আমরা সমস্ত রকম কাজ করতে পারছি, ঠিক আছে? তো এই ব্রেনকে আমাদের সুস্থ রাখতে হবে, ঠিক আছে? এ তো এমনিতে সুস্থ আছেই, ঠিক আছে? নেগেটিভ চিন্তাভাবনা একদম করা চলবে না, তার জন্য পজিটিভ চিন্তাভাবনা করতে হবে। আর তোমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের একটা সময় একটা কাজই করতে হবে, তবেই আমরা যে কোনো কাজ সফলভাবে করতে পারবো। একটা সময় কিন্তু আমাদের দুটো কাজ একদম করা যাবে না, ঠিক আছে? একটা সময় আমাদের একটা কাজই করতে হবে, এটা কিন্তু সব সময় তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো পজিটিভ চিন্তাভাবনা করলে আমরা এর বেনিফিট, এর শক্তি কিন্তু বিরাট। এখনও পর্যন্ত যে যে মানুষ মানে রিচ হয়েছে, ধনী ব্যক্তি হয়েছে, তারা এই হিউম্যান ব্রেনকে ব্যবহার করেই ধনী হয়েছে। তো একে তোমরা ব্যবহার করো নিজেদের দৈনন্দিন জীবনে, ব্যবহার করি আমরা কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার সময় ব্যবহার করি যে আমি কোন কাজটা নেব। ধরো তোমার কাছে সিদ্ধান্ত হলো যে আমি কলেজে ভর্তি হব না একটা স্কিল শেখার জন্য একটা industrial institute, Indian industrial institute of টেকনোলজিতে ভর্তি হব না আইটিআই, ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, ঠিক আছে? আইটিআই মানে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। এবার তুমি কোনটাতে ভর্তি হবে এরকম আমাদের সিদ্ধান্ত নিতে হয়, ঠিক আছে? তো সিদ্ধান্ত আমাদের এই ব্রেনের সাহায্যে আমরা সিদ্ধান্ত নিয়ে থাকি। তো এইটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যে আমাদের একে সব সময় ইতিবাচক চিন্তাভাবনা এবং পজিটিভ পজিটিভ চিন্তাভাবনা করলে একে আমরা সুস্থ সবল রাখতে পারবো এবং সময় সময় আমরা কাজ পাবো, ঠিক আছে? তাই ইতিবাচক চিন্তাভাবনা আর Creative ক্রিয়েটিভিটি হলো এর আসল খাদ্য। এইভাবেই সে সুস্থ সবলভাবে বেঁচে থাকে, ঠিক আছে? Human Brain মানে কি? মানুষের ব্রেন, আমাদের দুটো মাইন্ড থাকে, একটা কনসাস মাইন্ড আর একটা হচ্ছে সাবকনসাস মাইন্ড। কনসাস মাইন্ড হচ্ছে তোমার, কনসাস মাইন্ডে আমরা কি করি, আমাদের বিচার, ঠিক আছে, তোমার ক্যালকুলেশান, কোথায় যাব, কী করবো, এসব কনসাস মাইন্ডের সাহায্যে আমরা করে থাকি। বিভিন্ন ধরনের গণিত, ঠিক আছে, ক্যালকুলেশান, যেমন দুই দিয়ে কত চার, এটা আমরা সহজেই বলে দিলাম, এটাই আমরা কনসাস মাইন্ডকে ইউজ করে বলছি। আর সাবকনসাস মাইন্ড, সাবকনসাস মাইন্ড হচ্ছে নাইনটি পারসেন্ট আর কনসাস মাইন্ড হচ্ছে টেন পারসেন্ট। সাবকনসাস মাইন্ডের কাছে প্রচুর শক্তি থাকে, একে ব্যবহার করে তুমি যে কোনো কিছু অ্যাচিভ করতে পারবে। তো বেশিরভাগ মানুষ একে অতটা বেশি ব্যবহার ব্যবহার করতে পারে না, ঠিক আছে?
এর যদি কয়েক গুণও বৃদ্ধি করা যায় তবে এর সাহায্যে তুমি অনেক কিছু অ্যাচিভমেন্ট করতে পারবে, ঠিক আছে। তাই আমি এটাই বলবো যে তোমরা একে ইউজ করো, ঠিক আছে। এর একে ইউজ করার জন্য কী করতে হবে তোমাদেরকে? সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে, ঠিক আছে। হ্যাঁ, আমি পারবো, এই খেলাটায় আমি জিততে পারবো, এই পরীক্ষায় আমি একশোয় একশো পেতে পারবো, এইরকম চিন্তা ভাবনা তোমাকে করতে হবে, ঠিক আছে। তাহলে তুমি অবশ্যই একে ব্যবহার করতে পারবে। আর এর কিন্তু শক্তি বিরাট। আর কনসাসনেস মাইন্ড হচ্ছে টেন পার্সেন্ট আর সাবকনসাস মাইন্ড হচ্ছে নাইনটি পারসেন্ট, ঠিক আছে। তো একে দৈনন্দিন জীবনে অবশ্যই ব্যবহার করবে। একে ব্যবহার করার জন্য তোমার রাত্রেবেলায় শোয়ার আগে ভিজুয়ালাইজেশন করতে হবে যে মানে তুমি কী অ্যাচিভ করতে চাও জীবনে, তুমি কী করতে চাও, তার একটা অ্যাচিভমেন্ট তোমার ভিজুয়ালাইজ করতে হবে এবং ফিলিংসের সাথে কিন্তু করতে হবে। আমি শুধুই ভিজুয়ালাইজেশন করছি, ঠিক আছে, চোখ চোখ বুজে এরকম করলে হবে না, ফিলিংসের সাথে তোমাকে ভিজুয়ালাইজেশন করে তোমার গোলস অ্যাচিভ করতে হবে, ঠিক আছে। যেমন ইমোশন থাকবে, ফিলিংস থাকবে, মানে এক একটা ধরো তুমি একটা গোল, ধরো ধরো তোমার কাছে ধরো একশো কোটি টাকা চলে এলো, সেরকম কি ওই একশো কোটি টাকা এলে তোমার কীরকম ফিলিংস হবে, সেই ফিলিংসগুলো তোমাকে ওই যখন তুমি ইমাজিনেশন করবে তখন তোমাকে মনে করতে হবে, ঠিক আছে। ওরকম ফিলিংস মনে করতে হবে, তবেই তোমার গোলটা অ্যাচিভমেন্ট হবে। আর হয়ে গেছে, গোলস সম্পূর্ণ হয়ে গেছে এরকম তোমাকে মনে করতে হবে যে গোলস অ্যাচিভ হয়ে যাচ্ছে, আমার হয়ে যাচ্ছে, এরকম অ্যাচিভমেন্ট তোমাকে করতে হবে। রাত্রেবেলা শোয়ার আগে করতে হবে, এটা তুমি পাঁচ থেকে দশ মিনিট করতে পারো। আর সকালবেলায় ঘুম থেকে ওঠার পর, ঠিক আছে, এটা করতে করতে হবে। মানে গোলসটাকে তোমাকে ভিজুয়ালাইজ করতে হবে, ঠিক আছে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you.